আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পারছেন তিন দিন বয়সী দেশি চীনা হাঁসের বাচ্চা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে দেশি চীনা হাঁসের বাচ্চা ওঠাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাজারে দেশি চীনা হাঁসের চাহিদা অনেক বেশি এবং একটি লাভজনক ব্যবসা। একটি দেশি চীনা হাঁসের বাচ্চা ওজন হয় চার থেকে পাঁচ কেজি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সবসময় এ গ্রেড দেশি চীনা হাঁসের বাচ্চা পাবেন। খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের খামারের থেকে এসে বাচ্চা রিসিভ করে নিয়ে যেতে পারবেন এবং আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বাচ্চা দিয়ে থাকি। খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে উন্নত মানের দেশি চীনা হাঁসের বাচ্চা পাবেন এবং আমরা সবসময় বিভিন্ন ধরনের চীনা হাঁসের বাচ্চা বিক্রয় করি, একদিন থেকে শুরু করে পনেরো দিন, এক মাস। নতুন খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামার করতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা দেশি চীনা হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করেন, কারণ দেশি চীনা হাঁসের বাচ্চা বাজারে অনেক চাহিদা এবং ব্যাপক লাভজনক একটি ব্যবসা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।